সত্যের সাথে থাকবা, অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলবা, কাজ নিয়ে চিন্তা করবেন না কেউ। রিজিকের মালিক একদমই আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই রিজিক রক্ষা করবে, বান্দা কখনো কারো রিজিক রক্ষা করতে পারে না। সবসময় সত্যি কথা বলবা, সবসময় সত্যি কথা বলবেন, এর পিছন আগে পিছনে আর কিছুই নাই। আর পরিবার পরিবার পরিবার, একসাথে বসে খাওয়া, একসাথে বসে চা খাওয়া, একসাথে বসে পেপার পড়া, একসাথে হইচই করা, ঈদের দিন একসাথে নাস্তা টাস্তা করা, খাওয়া দাওয়া করা, বাসায় ফেরা, এই তো এটাই হচ্ছে পরিবার আর কি, যেটা আমার নাই। আপনারা সবাই আমার জন্য এটাই আমি চাই শান্তি। আমি চাই আমার চোখের সামনে আমার আপন মানুষ, চোখ ভর্তি মানুষ আমার কথা শুনতেছে, আমার ভ্যালু দিতেছে, আমাকে আদর করতেছে, আমার কথা বিশ্বাস করতেছে, আমার গ্রহণযোগ্যতা আছে, that's it. এবং আমার যে রাগ, আমার যে থাকে না, আমি অনেক রাগী, কারণ বলছি না যে আসলে এতটুকু পর্যন্ত না আসলে হইতো না এতটুকু রাগ। আমি চাবো আমার আপন মানুষগুলো আমার রাগটা একটু স্যাক্রিফাইস করে বুঝুক যে আমি অনেক বেশি ভালোবাসি তাদেরকে, রাগটা একটু চাইলে স্যাক্রিফাইস করা যাবে।
একটু পিছনে যাচ্ছি, সেটা হলো যে শুরু থেকে যখন প্রেমটা হয়েছে, পারিবারিক কোনো বাধা নিষেধাজ্ঞা বা এখন পর্যন্ত
শিওর ভাই। হ্যাঁ, ওর সাইড থেকে হয়েছে, আমার সাইড থেকে তো আমি ফ্যামিলি আমি যেহেতু মেনটেন করি ফিনান্সিয়ালি, তো আমার আম্মু আমাকে ট্রাস্ট করে বলতে ওকে তো আমি চিনাইছি, বাট ওর ফ্যামিলি থেকে অবজেকশন ছিল আর কি, হুদা অবজেকশন, যেগুলোর কোনো ভিত্তি নাই। আমি সংসারী না, কিন্তু আসলে আমি ভাই আমার বাসায় এসেন আপনার, আমি রাঁধতে খুব পছন্দ করি, মানুষজন নিয়ে থাকতে পছন্দ করি, কিন্তু আমি আসলে জানি না কেন আমার নসিবটাতে আসলে ফ্যামিলি নাই। আর ওর কাছে আমি এটাই চাইতাম, খালি ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলি, হয়তো এ কারণে।
এখন কি আলাদা থাকা হয়?
হ্যাঁ, আমরা দুজন আলাদা। এবং
এটা কি তার বাবা-মা মেনে নিচ্ছে তার কাছ থেকে?
না, এবং আমিও বলি না আমাকে তুমি আলাদা বিয়ে করো, অনেক চেষ্টা করছি। পরে আমি আকিবকে এটাই বলছি, যখন আসলে আমার আব্বার উপর চলে গেছে, মার উপর চলে গেছে, ফ্যামিলির উপর চলে গেছে, ওকে আমি বলছি আপনাকে এত ভালোবাসি, আমাকে আপনি দম আটকাই ফেলেন না, আমরা এভাবেই থাকি, সমস্যা না, আমার আম্মু আমার কথা শুনবে, আমি ফাইট করব, বাট বিয়ে না করি আর আমি পর্যন্ত থাকুক, বাট আমি আর পারতেছি না। তো ওর ডিসিশন ছিল আর কি আমরা একসাথে বিয়ে করব। একদিনে বাসা দেখছে, 3 দিনের মধ্যে বিয়ে হয়েছে, ফ্যামিলির কাছে গেছে, বাট ওদের ধারণা কোনো একদিন আকিবকে হয়তো আমি কষ্ট দিয়ে বের করে দিব আর আকিব চলে যাবে।
আমরা আরেকটু জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে অত্যন্ত ব্যক্তিগত বিষয়, সেটা হলো যে অনেক সময় দেখা যায় ভাইয়া পরিবারকে একদম আলাদা করে আপনার হাত ধরে আলাদা আছেন, এমনটা হয় আমরা কখনো দেখবো না যে আপনি চলে গেছেন, তখন তো ভাইয়া পরিবারকে মানে নিজের জায়গাটা পাবে না।
জি প্লিজ। ভাইয়ার সব আছে, ভাইয়া ভাইয়ের ফ্যামিলির কাছে চাইলেই যাইতে পারবে। আমি ভাইয়ার একা হাত ধরে বের হইছি, আমার বাবা নাই, ভাই নাই, কোনো গার্ডিয়ান নাই, আমার মা ছিল শুধু আমার বিয়েতে, আর ছোট ভাই বোনগুলা ছিল। আমি ওর হাত ধরে বের হইছি, আর আমি জানি এই হাত এমনই শক্ত যে আমি বের হইতে পারছি। আর হয়তো এই মানুষটা যদি আমাকে কখনো ছেড়ে যায়, আমি জানি না, আমি বলি যে আমার সংসার থেকে আমি বেরোলে আমি মরাই বেরোবো, আমি তোমার ছাড়া থাকতে পারি না, আপনার ছাড়া থাকতে পারি না। মানে বলার জন্য বলা না, আমার মনে হয় আমার চোখে মুখে বোঝা যায় এই মানুষটাকে আমি কত ভালোবাসি। কারণ আমি এত রাগী, আর আমার আব্বা মারা গেছে 18 বছর, আমার আব্বা মার্ডার হয়েছিল, তো এটা আমার জীবনে অনেক বড় একটা ট্রমা। এরপর থেকে আসলে অনেক কারণে আমি অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছি, রাগী হয়ে গেছি, অনেক বকাঝকা করে, এই যে দেখেন উল্টাপাল্টা করে, আমার বাসায় কোনো কাচের জিনিস ঠিক নাই, কিন্তু এই মানুষটা আসলে আমি কিনতে গেলে বলে কম দামি দেন, আরও আপনার আপুর জন্য আবার আসবো আর কি, এরকম ধরনের একটা মানুষ। আমার মনে হয় আল্লাহ আমাকে এত দিক থেকে ঠকাইছে, এত দিক থেকে বঞ্চিত করছে, মনে হয় না আমার ভালোবাসার মানুষটাকে আল্লাহ বঞ্চিত করবে। বাট যদি আল্লাহ নিয়ে যায় তো আল্লাহর ডিসিশন, এর উপরে কোনো কথা নাই। কিন্তু আমার বিশ্বাস আর কি, এই মানুষটা আমার ঠকাবে না কখনো।
আচ্ছা, ভালোবাসা দিবসে আসলে আমরা যেটা জানি যে ভালোবাসার মানুষকে নিয়ে অনেক পরিকল্পনা থাকে, তো আর মাত্র কয়েকটা দিন বাকি, এরকম কোনো আছে কিনা যে?
হ্যাঁ, তুমি আমাকে একটু তোমার ফ্যামিলি দিয়ে দাও, আমাকে তুমি বাবা দাও, তাইলেই হবে, আর কিছুই লাগবে না। কাকতালীয়ভাবে 1 বছর পর আজকে আমি আমার শ্বশুরকে নক দিছি, আমার আব্বুর একটা ছবি পাইছি, আর 1 বছর পর আমার সাথে তো কেউ কথা বলে না, তো আমার কেন যেন মানে একটু অধিকার খাটাইতে মন চাইলো আর কি। আল্লাহ পরে দেখি দুইজনই একদমই দেখতে একই রকম, দুইজনের লাগে একই রকম। ও আচ্ছা চলে গেছে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। এই যে আমার শ্বশুর আর আমার আব্বা, তো আমি আসলে সবার উপর আমি রাগ, আমার শ্বশুর বাড়ির আমার সাথে অন্যায় করা হয়েছে, কিন্তু আমি বাবার উপরে অনেক অভিমান আমার, আমার মাথায় চাইলে হাত দিতে পারতো। আমার এটাই ক্রেভিং জীবনে, একটু কি শুধু ক্রেভিং, আর কিছুই ক্রেভিং নাই।
ধরে নেবেন না শেষ।
ভালোবাসা দিবসে আমার জামাইয়ের কাছে আমি এটাই চাই, যদি কখনো সম্ভব হয় আমি যাতে একটা পরিবারের সাথে থাকতে পারি, এতটুকুই।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো যে আপনার এই যে আপনি কাজ করছেন, এর থেকে কি আরো আপডেট কিছু করবেন কিনা, মিডিয়ায় আরো কিছু করতে চান কিনা?
ও থাকা অবস্থায় আমার অনেক সংবাদ পাঠিকা হওয়ার ইচ্ছা, আমার মানে কথার অনেক কিছুর ইচ্ছা, ও আমাকে সাপোর্টও করে, কিন্তু মানে থাকে না আসলে ভাই, একা সংসার সামলানোটা অনেক কঠিন। আমি তো আমার মায়ের সংসার সামলে আসছি, এখন আমি আবার আমাকে ধরাই দিছে আর একটা নতুন সংসার, আমি তো করে আসছি দেখে বুঝি নাই, কিন্তু এই তো এখন সামলাতে সামলাইতে আমার সময় হয়ে উঠতেছে। আর আমার অনেক বেশি চাহিদা নাই ভাইয়া।
আচ্ছা, আমরা শেষ করব।
যে সর ভাইয়া প্লিজ।
নারী উদ্যোক্তা, বিশেষ করে বাংলাদেশে অনেকেই পিছিয়ে আছে এবং আসলে অনেকে আসতে চায়, আবার অনেকে সমাজের দিকে তাকিয়ে ব্যাক করে পরিবার বা হ্যাঁ, একটু এই বিষয়টা একটু ক্লিয়ার করেন নারীদের জন্য শুধু।
হুম হুম হুম। সমাজ কিচ্ছু না, সমাজ একটা বাক্স। হ্যাঁ, যে সমাজ হচ্ছে একটা বাক্স যেটা ঘুণে ধরে, ওই ঘুণ খুঁটায় আপনি আবার একটা জোড়াতালি দিয়ে আরেকটা যদি কাঠ লাগান, জোড়াতালি এখন হচ্ছে ট্রেন্ড হয়ে গেছে, একটার উপর একটা তালি দেওয়া। সমাজ কি বলবে? সমাজ কথা বলতে পারে না তো, পারে না কথা বলতে। আর নারী উদ্যোক্তারাই তো কথা বলবে, নারীরা উদ্যোক্তারাই তো টাকা দেয়। তোমরা ভয়েস রেজ করো, তোমরা আমাদেরকে টাকা দিয়ে কাজ করাও, তোমরা তোমাদের অধিকারটা চায় নিবা, তোমাদের পাওনা চায় নিবা, হক চায় নিবা, তোমাদেরকে কেউ ছোট করলে তোমরা কথা বলবা, তোমরা আমাদেরকে টাকা দাও, তোমরা হচ্ছে আইনি। আমরা কি আমাদেরকে টাকা না দিলে তো আমরা প্রমোশন করতে পারবো না, রাইট? এবং আমি একটা গ্রুপও খুলে দিছি নারী উদ্যোক্তাদের জন্য, যে ওখানে যেই উদ্যোগ, যেই প্রমোটার কিছু করবে, পজিটিভ নেগেটিভ সব ধরনের রিভিউ দিবা, সবাই সবারটা বুঝে তারপর করবে। আমি তো সোশ্যাল মিডিয়াই চেঞ্জ করে ফেলতে চাই, চলবে না তো, একচেটিয়া চলবে না এভাবে। আমি এই জন্য গ্রুপ খুলে ফেলছি, প্রমোশনাল গসিপস,
লাস্ট সবার উদ্দেশ্যে এবং আপনার দর্শক যারা আছেন বা আপনার শুভাকাঙ্ক্ষী এদের উদ্দেশ্যে আসলে কি বলার, এবং লাস্টে বলে দেবেন পরিবার সম্পর্কে।
এই জন্য আমি পাই নাই, অন্য জন্মে হয়তো জানি না, বাট it's okay. আমি ওর পরিবার, ওই আমার পরিবার। আপনারা দোয়া করবেন আমরা দুজন যাতে একসাথে থাকতে পারি, এই তো। Thank you, আল্লাহ হাফেজ।
Thank you.
আল্লাহ আমার জামাইকে একটাও কথা বলতে দেন নাই।
না।